আচ্ছা, ওয়ান ফাইভ ডাবল নাইনে আরও বেশ কিছু কালেকশন দেখাবো যা দিচ্ছি অফার। এগুলোর সব প্রাইস ছিল one seven ninety five and one seven ninety five, সেগুলো তোমরা পাচ্ছ মাত্র ওয়ান ফাইভ ডাবল নাইনে। আচ্ছা, বাইরে একটু আওয়াজ হচ্ছে, জানি না ওটা কতটুকুনি শোনা যাবে ভিডিওতে, সেটাকে যদি একটু কানে আসে তোমাদের তাহলে ওটাকে একটুখানি ইগনোর করে আমি যেটা সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছি এগুলোর দিকে ফোকাস করো, ঠিক আছে? ফার্স্ট কালেকশনটা হচ্ছে রেড দিয়ে শুরু করি, ডোলা সিল্কের ওপর যাচ্ছে, ফাটাফাটি দেখতে, বুক জুড়ে একটা নেকলেস প্যাটার্নের ওয়ার্ক রয়েছে যেটা খুবই কিউট অ্যান্ড প্রিটি। এটা আছে কাজটা, আর এই রেডটা কিন্তু একদম প্রপার রেড কালার, ফাটাফাটি দেখতে। এই আছে কাজটা, এখানে কাজটা দেখো খুব সুন্দর, এরকম হচ্ছে জরি, সিকুইন, কারদানা, সুতো সব কিছু দিয়ে রয়েছে এই কাজটা করা, ঠিক আছে? ফাটাফাটি দেখতে। সাইজ বুক করবে thirty eight, forty, forty two and forty four. সাথে পাচ্ছ তোমরা একটা সুন্দর প্যান্ট, যেটা কিনা সেম কালারের উপর থাকছে, এই আসছে প্যান্টটা, এবং তার সাথে পাচ্ছ একটা ডাবল কালারের ওড়না। এই ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? যার যেটা চাই ঝপঝপ করে স্ক্রিনশট নিয়ে বুক করবে। এই যাচ্ছে ওড়নাটা, প্রাইস আছে ওয়ান ফাইভ ডাবল নাইন। ভাল লাগলে অবশ্যই বুক করবে ঝপঝপ করে। এটা আছে পিসটা, খুবই প্রিটি দেখতে, ঠিক আছে? যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনশট নিয়ে পাঠাতে হবে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, নাম্বার পাবে ভিডিও শেষে। আর যেই নাম্বারটাতে ওয়ান জিরো থ্রি রয়েছে, মানে ওয়ান জিরো থ্রি যেটাতে রয়েছে, যেই নাম্বারের লাস্ট তিনটে ডিজিট ওয়ান জিরো থ্রি, ওই নাম্বারটি একটু ইগনোর করবে। ওই নাম্বারটিতে একটু টেকনিক্যাল প্রবলেমের জন্য এই মুহূর্তে আমরা মেসেজ সেন্ড করতে পারছি না। বাকি যে নাম্বারগুলো রয়েছে সেগুলো কিন্তু সব অ্যাভেলেবেল রয়েছে। চলো, এই আছে পরবর্তী পিসটা। এটা খুব সুন্দর একটা গ্রিন কালার, আমার বড্ড পছন্দের একটা green colour. Basically bottle green কালারটা একরকম হয়, গ্রিন একরকম হয়, কিন্তু এটার মধ্যে একটা অন্যরকম ব্রাইট একটা ব্যাপার রয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা একদম সেম কালারের উপর যাচ্ছে, শিমর বিচিত্রের উপর যাচ্ছে পিসটা। এটা গেল হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সিঙ্গেল কালারের উপর যাচ্ছে, মানে ফুল ড্রেসটাই কিন্তু একটা সিঙ্গেল কালারে, কোনো কন্ট্রাস্ট নেই, ফাটাফাটি এই আসছে লুকসটা। হুম, এটাও পাচ্ছ তোমরা ওয়ান ফাইভ ডাবল নাইন। এখানে কাজটা কিন্তু খুব প্রিটি একটা ওয়ার্ক যাচ্ছে। এই আছে পিসটা, ঠিক আছে? প্রাইস যাচ্ছে ওয়ান ফাইভ ডাবল নাইন। চলো যাচ্ছি নেক্সট কালেকশনে। নেক্সট কালেকশনটা কিন্তু একটু বেশি সুন্দর, ফুল পার্ল বিডস দিয়ে ছোট ছোট ওয়ার্ক করা রয়েছে, দোপাট্টাটাও দুর্দান্ত সুন্দর। এই আছে পিসটা, একটা একটু ক্লোজ থেকে আমি দেখাতে বলবো এখানকার যে ওয়ার্কটা কতটা প্রিমিয়াম, জাস্ট দেখো, ঠিক আছে? ফুল কিন্তু পার্ল বিডস, সিকুইন এবং সুতো, ব্যাস এর বাইরে কিন্তু কিচ্ছু নেই। এই আসছে ওয়ার্কটা, মানে সবগুলোর থেকে আলাদা যাচ্ছে এই পিসটা, খুব সুন্দর ওয়ার্ক যাচ্ছে, ঠিক আছে? এই গেল জামাটা, আর তার সাথে যাচ্ছে হলো ফুল বডিতে ছোট ছোট বুটা করা, ফুল রোমান সিল্কের ওপর যাচ্ছে। দোপাট্টাটা একটুখানি হাইলাইট করবো, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। এটা আছে দোপাট্টাটা, কি দারুণ দোপাট্টা, মানে এটা না তোমরা একটু কি বলে এমনি যেই আর কি হয় না, আমরা কখনো কখনো কিছু ড্রেসের সাথে কিছু একটা ওড়না বা স্টোল টাইপের কিছু নিয়ে নিই, সেরকম টাইপের কিন্তু যাচ্ছে পিসটা। দেখো ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না, বাট একটা কিন্তু সেলফ ওয়ার্ক রয়েছে, যেটা এরকমভাবে আর কি পিঙ্কের সাথে দেখো পিঙ্ক কাজ করা রয়েছে, সাথে কিন্তু এরকম গোল্ডেন জড়ি দিয়ে ওয়ার্ক করা রয়েছে। এসে পিসটা সাইডে বর্ডারটা একটুখানি হাইলাইট করতে বলবো। সাইডে বর্ডারটা দেখো কত সুন্দর চওড়া এবং সিকুইন সুতো দিয়ে কিন্তু এই বর্ডারটা করা রয়েছে, ঠিক আছে? ফাটাফাটি দেখতে। এটা হচ্ছে দোপাট্টার বর্ডারটা। এই আছে ফুল পিসটা, দেখতে অপূর্ব সুন্দর। এটা গেল পিসটা, দেখো ভীষণ গর্জিয়াস ড্রেসটা, যেমন একদম হচ্ছে সোভার, দোপাট্টারও তাই, এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে। এই পিসটা তোমরা পাবে ওয়ান ফাইভ ডাবল নাইনে, যার চাই ঝপঝপ করে বুক করবে। হাতাতেও কিন্তু হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, এরকম হচ্ছে হাতাতে আর ওই রকম পার্ল বিডস দিয়ে কাজ করা। নেক্সট কালেকশানে যাবো। নেক্সট দেখাবো হচ্ছে মেহেন্দি গ্রিনের একটা দুর্দান্ত সুন্দর টিস্যুর ড্রেস, যেটা কিনা রয়েছে ফুল ক্রাশ টিস্যুর ওপরে এবং একদমই প্রিমিয়াম কোয়ালিটি। এটার প্রাইস হচ্ছে ওয়ান নাইন ফাইভ জিরো। আচ্ছা, শুরুতে বলেছিলাম যে সবগুলো ড্রেস দেখাবো one seven ninety five, but না, এটা রয়েছে ওয়ান নাইন ফাইভ জিরোর প্রোডাক্ট। এবং এই আসছে পিসটা ক্রাশ টিস্যুর উপর যাচ্ছে, সেম কালার, এটা হচ্ছে প্যান্টটা একদম সেম কালারের উপর যাচ্ছে, সিঙ্গেল ওয়ান কালারের উপরে। এটা আসছে, এটা আসছে হচ্ছে দোপাট্টাটা, ঠিক আছে। খুব দারুণ দেখতে। প্রাইস গেল কিন্তু এটারও one five double nine offer price. এই আসছে পিসটা, খুবই অপূর্ব একটা ওয়ার্ক যাচ্ছে, ক্লোজ থেকে দেখালে বুঝতে পারবে অপর ইয়েটা হচ্ছে কাজটা কতটা সুন্দর। এই আসছে পিসটা, প্রাইস গেল ওয়ান ফাইভ ডাবল নাইন। যার যার চাই ঝপঝপ করে বুক করবে, ঠিক আছে। নেক্সট দেখাবো আমাদের আরও একটা দুর্দান্ত ডিজাইনের থ্রি পিস, যেটা রয়েছে কিন্তু বিচিত্রা সিল্কের ওপরে। এই আছে পিসটা ওয়ান ফাইভ ডাবল নাইনে ঝপ করে বুক করবো, একদম সিম সিম্পলের ওপর যাচ্ছে, সিঙ্গেল কালারের ফাটাফাটি দেখতে। এই গেল দোপাট্টাটা, ফুল আড়াই মিটারের একটা দোপাট্টা তোমরা পাচ্ছ, যেটা কিনা খুবই স্ট্যান্ডার্ড লাগবে দেখলে। আর এই আছে পিসটা, ঠিক আছে, অপূর্ব সুন্দর। এই কাজটা একটু ক্লোজ থেকে তোমাদেরকে দেখিয়ে দেবো, এখানকার ওয়ার্কটা কতটা প্রিমিয়াম, এই কালেকশনটার ওয়ার্কটা জাস্ট দেখো, খুবই প্রিটি। হ্যাঁ, প্রাইস গেল কিন্তু এটারও ওয়ান ফাইভ ডাবল নাইন, ঝপ করে বুক করবে যদি পছন্দ হয়। Size thirty eight, forty, forty two and forty ফোরে বুক করবে। আজকের এই ভিডিওর শেষ কালেকশনটা হচ্ছে ওয়ান সেভেন নাইনটি ফাইভের কালেকশন, যেটা পাবে ওয়ান ফাইভ ডাবল নাইনে। দেখে নাও, এই আছে পিসটা, একদম খুব সুন্দর একটা বেগুনি কালার, এই কালারটা কিন্তু একদম ডার্ক। এটা হচ্ছে প্যান্টটা, ফ্রন্ট সাইডটা স্ট্রেট ফিটিংস, ব্যাক সাইডটা ইলাস্টিকের ওপর যাচ্ছে। এটা গেল প্যান্ট, আর তার সাথে যাচ্ছে এরকম একটা টিস্যুর দোপাট্টা, এটা কিন্তু ভীষণ গর্জেস, হ্যাঁ খুবই খুবই প্রিটি। দেখো এই আসছে ফুল লুকটা, ফাটাফাটি দেখতে। প্রাইস যাচ্ছে কিন্তু ওয়ান ফাইভ ডাবল নাইন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে যার যেটা চাই, আর হোয়াটসঅ্যাপ করবে, নাম্বার আমাদের ভিডিও শেষে পেয়ে যাবে। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল, তাই যে যেখান থেকে দেখো না কেন, যদি এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাও এইরকম দামে, তাহলে অবশ্যই কন্যার সাথে কন্ট্যাক্ট করে নিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you.